সো হ্যালো বন্ধুরা, শুভ নবমী। তো আজকে একটু হিন্দমোটরে এসেছি, হিন্দমোটরে ঠাকুর দেখতে। প্রায় ফাঁকাই বলতে গেলে, আমি একটু বিকেলবেলার দিক করে এসেছি। দেখতে দেখতে পুজো শেষ হয়ে গেল। তো আজকে নবমী, তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন বছরে নতুন সময়। তো আজকে চলেছি একটি মণ্ডপে, চলো দেখি এখানে কীরকম ঠাকুর হয়েছে।
বলছি খিচুড়ি গন্ধ বেরিয়ে গেছে।